আমার ভাঙা ঘরের ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে ভাবা গোস না ঢুই হাত বাড়াইয়া ঢাকে হাতি সারাই ডাকে কিন্তু মুখে বলে না আমার কাছে আইলে বন্ধু আমায় পাইব না আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অভাগ জোৎস্না ধুই হাত বাড়াইয়া ঢাকে তুমি আমায় নাগু তুমি রইলা দূরে তোমার হয়ে আয় অবাগ যোচনা ডাকল চিন তুমি আমায় নাগু তুমি রইলা দূরে তোমার হইয়া অবাগ জসনা ডাকল আচিন সুরে হাতি সারায় ডাকে জসনা মুখে বলে না আমার কাছে আইলে বন্ধু আমার পাইবা না আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অভাগ জোসনা ঢুইকা পরে হাত বাড়াইয়া ডাকে আমার ভাঙা ঘরের ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে হবাক জোৎসনা ধুই কাপড় হাত ভারাইয়া ডাকি ঘর খুলিয়া বাহির হইয়া জোসনা ধরতে যায় হাত ভরতে আলো ধরতে গেলে নাই ঘর হইয়া যোসনা ধরতে যাই হাত ভর্তি গেলে গেলে হাতি সারা ডাকে জোৎনা মুখে বলে না আমার কাছে আইলে বন্ধু हमारे पाइवाना हमार भंगा घर भागा चला भाग बेर फवाग जोसना धुई कपर हाथ बड़ा डाके हाथी सरा डाके কিন্তু মুখে বলে না আমার কাছে আইলে বন্ধু আমার পাইবানা আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে অবাক জোসনা ঢুই কাপড়ে हाथ बाराय आधा के, हाथ बाराय आधा